একদিন এক যুবক নৌকায় করে সাগর পার হচ্ছিল। হঠাৎ করে সাগরে ঝড় শুরু হলো এবং সেই ঝড়ের উত্তাল ঢেউয়ে সে এক অজানা দ্বীপে গিয়ে আটকা পড়ল। কিছুদিন পার হয়ে গেল, সে কোনো সাহায্য না পেয়ে নিজের থাকার জন্য কিছু কাঠ জোগাড় করে একটি ছোট্ট ঘর বানালো এবং সে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আপনি আমাকে এখান থেকে উদ্ধার করুন। একদিন সে খাবার খুঁজতে বের হলো এবং ফিরে এসে দেখল তার একমাত্র ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি আমার শেষ আশ্রয়টুকুও রাখলে না। পরদিন সকালে সে দেখতে পেল একটি নৌকা দ্বীপে এসে থেমেছে। নৌকা থেকে কিছু নাবিক নেমে এসে তাকে বলল, আমরা দূর থেকে এখানে ধোঁয়া দেখে বুঝতে পারলাম হয়তো এই অজানা দ্বীপে কেউ আটকে পড়ে আছে। আসলে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। আমরা যা বিপদ মনে করি অনেক সময় সেটাই আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত।